সালামু আলাইকুম রহমতুল্লাহ। Mathematics Lover পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বাস্তব সংখ্যার আরেকটি গুরুত্বপূর্ণ লেকচার নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা পৌনঃপুনিক ভগ্নাংশ এবং এই ভগ্নাংশ থেকে বিশুদ্ধ পৌনঃপুনিক ভগ্নাংশ এবং মিশ্র পৌনঃপুনিক ভগ্নাংশ সম্পর্কে জানতে পারবো। প্রথমে আমরা জেনে নিই পৌনঃপুনিক ভগ্নাংশ বা পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশ বলতে কি বোঝায়। যে সকল দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দুর ডানে একটি অঙ্ক বারবার আসে বা একাধিক অঙ্ক পর্যায়ক্রমে বারবার আসে, এদেরকে আবৃত দশমিক ভগ্নাংশ বা পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশ বলা হয় বা শুধুমাত্র পৌনঃপুনিক ভগ্নাংশ বলা হয়। যেমন one point three one point three four পৌনঃপুনিক, এই যে বিন্দুটা দেখতে পাচ্ছি এই বিন্দুকে পৌনঃপুনিক বিন্দু বলা হয়। এবং four point two three five one one পৌনঃপুনিক, টু পৌনঃপুনিক ইত্যাদি। তাহলে ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি পৌনঃপুনিক এবং four point two three five one ওয়ানের উপর পৌনঃপুনিক, টু এর উপর পৌনঃপুনিক, এই দুইটা হলো পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশ বা পৌনঃপুনিক ভগ্নাংশ। এখন কথা হলো আবৃত বা পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশে যে অংশ বারবার অর্থাৎ পুনঃ পুনঃ আসে, অর্থাৎ যে অংশ বারবার, এখানে থ্রি বারবার আসছে এবং তাকে বলা হয় আবৃত অংশ। আর যে অংশ অনাবৃত, যে অংশ বারবার আসে না, আর বাকি যে অংশটা থাকে, অর্থাৎ এখানে যেমন দেখতে পাচ্ছি আমরা টু থ্রি ফাইভ, এটা বারবার আসেনি, সেই অংশকে বলা হয় অনাবৃত অংশ। এটা আমরা একটা উদাহরণের মাধ্যমে নিচে দেখতে পারবো। আবৃত দশমিক ভগ্নাংশে একটি অঙ্ক আবৃত হলে সে অঙ্কের উপর পৌনঃপুনিক বিন্দু এবং একাধিক অঙ্ক আবৃত হলে কেবলমাত্র প্রথম ও শেষ অঙ্কের উপর পৌনঃপুনিক বিন্দু দেওয়া হয়। যেমন two point five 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 five, এই যে অঙ্কটা বারবার আসতে চলে আসছে, পুনঃ পুনঃ বারবার আসছে, অর্থাৎ পুনঃ পুনঃ বারবার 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 চলে আসছে, তাহলে এটাকে আমরা লিখতে পারি টু পয়েন্ট ফাইভ এরপর পৌনঃপুনিক, অর্থাৎ যে অঙ্কটা বারবার আসে সেই অঙ্কের উপর পৌনঃপুনিক চিহ্ন দেওয়া হয়। এবং three point one two four one two four one two four এইটা এবার চলতেই আছে। একে একে লেখা হয় কীভাবে, three point one two four আবার one two four one two four, এটা বারবার আসছে, তাহলে ওয়ান টু ফোর এই তিনটা বারবার আসছে, তাহলে তিনটার উপর পৌনঃপুনিক না দিয়ে প্রথমটা এবং শেষটার উপর পৌনঃপুনিক দেওয়া হয়। আশা করি বুঝতে পারছি। এরপরে হলো বিশুদ্ধ পৌনঃপুনিক ভগ্নাংশ। বিশুদ্ধ পৌনঃপুনিক ভগ্নাংশ কি? যে ভগ্নাংশ দশমিক বিন্দুর পর এই ডান পাশে শুধুমাত্র যে সংখ্যা বারবার আসে থাকে, যেখানে অনাবৃত অংশ থাকে না, অর্থাৎ one point three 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 এটা পর্যায়ক্রমে চলতে আছে, অর্থাৎ এটা আমরা তখন এরকমভাবে লিখতে পারি one point three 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 বা dot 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 চলতেই আছে। এখানে আমাদের এই একই অঙ্ক বারবার আসতে চলে আসছে, যার কারণে আমরা ওয়ান পয়েন্ট থ্রি পৌনঃপুনিক লিখি, অর্থাৎ এখানে দশমিক বিন্দুর পর পৌনঃপুনিক পৌনঃপুনিক যে মানটা, অর্থাৎ এই থ্রি বারবার আসছে, তার কারণে এটাকে বলা হয় বিশুদ্ধ পৌনঃপুনিক। আর যেটা মিশ্র পৌনঃপুনিক হলো কি four point two three five one one পৌনঃপুনিক টু পৌনঃপুনিক, অর্থাৎ এই যে এই অংশটুকু, এই অংশটুকু আমাদের অনাবৃত রয়েছে, এটার উপর পৌনঃপুনিক নাই, অর্থাৎ এই অংশটা বারবার আসেনি, কিন্তু ওয়ান আর টু এই অংশ বারবার আসতে চলে আসছে, অর্থাৎ এটা আমরা লিখতে পারি four point two three five one one two one two one two dot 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 dot, অর্থাৎ এই one two one two one two বারবার চলে আসছে, যার কারণে এটা পৌনঃপুনিক দিয়ে লিখছি আমরা ওয়ান টু লিখে লিখে নিছি। কিন্তু যে অংশটুকু পুনঃ পর্যায়ক্রমে বারবার আসেনি, টু থ্রি ফাইভ ওয়ান এটা আসেনি বারবার, এটা আমরা এভাবে রেখে দিছি। আর এটাকে বলা হয় আমাকে এই অংশটুকু বলা হয় অনাবৃত, আর এই অংশটুকু বলা হয় আমাকে আবৃত। আশা করি আমরা পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশ সম্পর্কে বিষয় বুঝতে পারছি।